আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আমি সবার জন্য দোয়া করি, সবাই আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে আমি সারাদিন কোনো দিকে যাই নাই, শুধু আমার নিজের অফিসে বসেছিলাম। তো এই একটু আগে অফিসের সবগুলো লোক ছিল, ওইগুলো বিদায় হয়ে দিয়েছি। আমি একলা একলা বসে আছি। এই আমার অফিসের ইয়ে দেখেন, এই আমার অফিস। তো আশা করি ভালো আছেন, দোয়া করি সুস্থ থাকেন সবাই। হুম এখন খুব বেশি ঠান্ডা পড়তেছে। আশা মনে করি উত্তরবঙ্গে এবং হিল ট্যাক্সে হয়তো আরও বেশি ঠান্ডা পড়তেছে। তো এই সবাই গরম কাপড় ব্যবহার করবেন, আর সবসময় বাইর হলে মাস্ক ব্যবহার করবেন, কারণ এখন আবহাওয়া তেমন ভালো না, তো এই দেশের পরিস্থিতিও খারাপ। তবে খুব সাবধানে সতর্কভাবে চলবেন, কারণ এখন পৃথিবী সব কিছু ঠিক আছে, মানুষ এখন প্রায় বলতে গেলে ঠিক নাই। আগে তো দাদা দাদির, মামা মামির আদর মহব্বত ভালোবাসা স্নেহ এগুলো আমরা পাইছি। এখন দিন দিন কিন্তু আসলে পৃথিবীর মানুষের থেকে এসব আদর মহব্বত ভালোবাসা উঠে যাচ্ছে। এখন হয়তো ছেলে বাপকে দেখতে পারতেছে না, বাপ হয়তো ছেলেকে দেখতে পারতেছে না, মেয়ে হয়তো মাকে দেখতে পাচ্ছে না, মা হয়তো মেয়েকে দেখতে পারতেছে না। এই অবস্থা। জায়গা জমি নেই, কারাকারি দ্বন্দ্ব, টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব। তো ছেলে মেয়ে বড় হলে বিয়ে করার পরে দেখতেছি অনেক জায়গায় মা বা মাতা পিতাকে ওরা বিশেষভাবে বৃদ্ধ আশ্রমে দিয়ে দেয়। এগুলো ঠিক না। তো পৃথিবীর সর্ব সর্বশ্রেষ্ঠ কিন্তু আসলে বিনা স্বার্থে একমাত্র মা এবং পিতা দুজনেই করে। মা যে দশ মাস দশ দিন গর্ভে রাখছে এটা আপনারা সবাই জানেন। বা বাবা কত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে ছেলে মেয়েদেরকে বড় করছে, লালন পালন করছে। তো কিন্তু বড় হওয়ার পরে বিয়ে করে এসব মাতা পিতার সাথে ব্যবহার করাটা ঠিক না। তো আপনারা কখনো এসব কাজ করবেন না, বদদোয়া নেবেন না মা বাপ থেকে। দেখতেছি অনেক হয়তো ছেলে সন্তানরা দেখতেছি শিক্ষিত হওয়ার পরে অশিক্ষিতের মতন, হ্যাঁ, এগুলো কিন্তু আসলে ঠিক না। মাতা পিতা যদি নাই থাকতো, পৃথিবীতে আদম হাওয়া যদি নাই থাকতো, তাহলে বংশ বিস্তার হতো না। আপনারা সবাই জানেন। আমরা হইলাম ইসলাম, আমাদের ধর্ম হয়েছে শান্তি ধর্ম। আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে আমরা যখন ইসলাম ধর্ম গ্রহণ করছি, ওই তখন থেকে আমাদের ইসলাম মানে শান্তি। আমাদের দণ্ড প্রকৃত যারা মুসলিম তাদের দণ্ড থাকে আড়াই দিন, ঠিক সেটা তো কোরবানির মাংস রাখে আড়াই দিন। আর কোরবান গরু কোরবান দেওয়া দেওয়ার পরে তিন ভাগ, এক ভাগ হয়েছে আত্মীয়স্বজনের জন্য, আর এক ভাগ হয়েছে গরিব দুঃখীর জন্য, আর এক ভাগ হয়েছে নিজের জন্য। কিন্তু এখন দেখতেছি এই আশেপাশে আমাদের বিভিন্ন জায়গাতে যারা কোরবানি দেয়, কাউকে আমি দিতে দেখি নাই মাংস দিতে, কিন্তু আসলে এগুলো ঠিক না। তো আমরা যারা মুসলিম, প্রকৃত ইসলাম, আমাদের দণ্ড আড়াই দিন। কিন্তু এখন দেখতেছি হাজার শত হাজার যুগ যুগ পার হয়ে যাচ্ছে, তবু কিন্তু দণ্ডটা রয়ে গেছে। তো ঠিক আছে, আর কি আর বলবো, সবাইকে আমি আবার শত হাজার লক্ষ ইসলাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সাবধানে থাকেন, সতর্কভাবে থাকেন। খোদা হাফেজ।